রান্না করবো আমি রুই মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস চালিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেল গরম হতে দেব। এদিকে 3 চামচ কালো সর্ষে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এদিকে তেল গরম হয়ে এসছে, আমি কড়াতে ভালো করে তেলটা ছড়িয়ে নেব। কড়ার হ্যান্ডেল ধরে একটু নাড়িয়ে দিলে চতুর্দিকে তেলটা ছড়িয়ে যাবে। এরপরে আমি দেখিয়ে দিলাম 4 থেকে 5টা কাঁচা লঙ্কা একই সঙ্গে মিক্সিতে বেটে নেব, সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা। এরপরে মাছগুলোকে কড়ার মধ্যে দিয়ে দেব ভাজার জন্য। তেলের মধ্যে যে কটা ধরে সে কটাই দেব। 4টে টমেটো নিয়েছি, টমেটো আমি একসঙ্গে মিক্সিতে সর্ষের সঙ্গে বেটে নেব। এরপরে মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। উল্টে ভালো করে কড়া করে ভেজে নামিয়ে নেব। বাকি মাছগুলো দিয়ে দেব। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত বাটা পেস্টটা আমি একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে ছেঁকে নেব। এইভাবে যদি ছেঁকে নিয়ে সর্ষের তরকারি রান্না করেন, যাদের অ্যাসিড অম্বল এইসব হয় তাদের হবে না, গ্যাস অম্বল হবে না। সর্ষের খোসা থেকেই গ্যাসটা হয়, অম্বল হয়। কিন্তু এইভাবে যদি একটা ঝাঁঝরি দিয়ে ছেঁকে নেওয়া যায় তাতে আর কোনো অসুবিধা হয় না। খোসাটাই হজম হতে দেরি হয়। এতে টমেটো, সর্ষে, কাঁচা লঙ্কা যেটুকু বাটার পরে খোসাগুলো থাকে সেইগুলো পুরো ছেঁকে একদম ফ্রেশ ছেঁকে নিয়ে একদম সর্ষেটা পড়বে ক্রিমের মতো। এরপরে সমস্ত মাছ ভাজা হয়ে যাওয়ার পরে ওই কড়ার মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম 1 চামচ কালো জিরের ফোড়ন। তারপরে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। শুধু লঙ্কা গুঁড়োটা দিলাম কালারের জন্য। যদি আপনারা বেশি ঝাল খেতে চান আরও বেশি লঙ্কা দিতে পারেন। আমরা যেহেতু ঝাল বেশি খাই না তাই কম লঙ্কা গুঁড়ো দিলাম। এরপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু মশলার জায়গাটা ধুয়ে জল দিলাম।
এরপরে ঝোলের মতো জল দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। আমি এক আঁটি ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতা কুচি দিয়ে দেব। এরপরে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এদিকে মাছের ঝোল ফুটে গেছে। আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। ভালো করে ঝোলের মধ্যে চুবিয়ে দেব নেড়ে নেড়ে খুন্তি দিয়ে।
আমার এই সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল রান্না যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে।